এই যে দেখুন 1.7K, আর এখানে লাইক আছে কত।
হ্যালো ভিউয়ার্স, আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। যাদের 5000 ফলোয়ার হয় নাই তারাও ইনকাম করতে পারে, যাদের ওয়াচ টাইম 60,000 ঘন্টাও মেলে নাই তারাও ইনকাম করতে পারেন। যেমন আমি 1700 ফলোয়ার নিয়ে ইনকাম করতেছি ডলার। তো আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। আর ইনকামের মাধ্যমটা কিভাবে, তো আমি সেটা দেখাইবো। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমার এই পেজে 5000 ফলোয়ার কিন্তু হয় নাই, 60,000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু এখনও মেলে নাই। জাস্ট আমার শুধুমাত্র 1700 ফলোয়ার নিয়ে আমি ডলার ইনকাম করতে পারছি শুধুমাত্র রিলস ভিডিও থেকে। তো চাইলে আপনারা ইনকাম করতে পারবেন, কিন্তু হ্যাঁ, এখানে একটা টিপস আছে, তো আমি সেই জিনিসটা দেখাইবো ভিডিওর শেষে এবং স্ক্রিনশটের মাধ্যমে আমার পেজটা দেখাইবো যে আমার ফলোয়ার কত, ওয়াচ টাইম কত, আমি ইনকাম করছি কিভাবে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আসলে আপনাদের অনেকটা উপকারে আসবে। যারা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন তাদের পেজটাও গ্রো হবে ইনশাআল্লাহ। আমি ফেসবুক কর্তৃপক্ষ থেকে যে আমাকে মেসেজটা দেওয়া হয়েছে, যে এই মেসেজের মাধ্যমে সবাই পেজটি গ্রো করতে পারবেন। তো কথা বেশি না বাড়ায় চলুন আমার ভিডিও স্ক্রিন ভিডিওটা আমি দেখাইবো। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করুন যে আমি কিভাবে ইনকাম করছি রিলস থেকে।
আমি আমার ফেসবুক ওয়েবসাইটে ঢুকবো, তারপরে প্রোফাইলে চাপ দিলাম। তো প্রোফাইলে আসার পরে দেখুন আমার এখানে 1.7K। তো এই যে দেখুন 1.7K, আর এখানে লাইক আছে কত, 504টি। আচ্ছা, এরপরেও কিন্তু আমি ইনকাম করতে পারছি। আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। আর আমার এই পেজ থেকে ইনকাম কী মাধ্যমে আসলো সেটাও আপনারা আমি দেখাই। তো আমার কিন্তু রিলস সেট আপটা আমি পাইছি, তো রিলস সেট আপ থেকে আমি কিন্তু ইনকাম করছি। সো আপনারা দেখাই রিলস সেট আপ থেকে আমার ইনকাম আসছে। তো চলুন আমি রিলস সেট আপ থেকে যাই। তো এই এখানে দেখুন আমার রিলস থেকে আমি ইতিমধ্যেই কিন্তু আমার $4.6 আমার ইনকাম হয়েছে। জাস্ট আপনারাও চাইলে ইনকাম করতে পারবেন। আর ইনকামটা কিভাবে করবেন অবশ্যই আপনারা ভিডিও শেষে জানাই দিতেছি এটার পরে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসলে এটা ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যাদের ফলোয়ার কম, রিলস কম, তার ওয়াচ টাইম কম, তাদের জন্য এই ভিডিওটা। আসলে আমি অল্প ফলোয়ারের মাধ্যমে কিন্তু ইনকাম করা সম্ভব। এই যে আমি আপনাদের দেখাই যে এখানে একটু ওয়েট করুন। হ্যাঁ, চাইলে আমি কিন্তু রিলস সেটআপ পাইছি। এই যে আমার রিলস সেটআপ এইটা, আমার কিন্তু রিলস সেটআপ এইটা, দেখুন আমি কিন্তু রিলস সেটআপ পাইছি। তো আপনি চাইলে করতে পারবেন। তো আমি এখন দেখেন এখানে কিন্তু আমার 5000 ফলোয়ার মেলে নাই, এখানে কত আছে 1.7K। আচ্ছা, তারপরে আমার ওয়াচ টাইম দেখুন একটু, ওয়াচ টাইম কিন্তু আমার এখানে মাত্র 31,557। এরপরও আমার ইনকাম হচ্ছে। আর ইনকামের মাধ্যমটা হচ্ছে যে রিলস ভিডিওর থেকে আমি ইনকাম করতে পারছি। তো আমার পেজে অ্যাড শো করছে, তো আপনারাও চাইলে ইনকাম করতে পারবেন। আমি একটু ব্যাকে গেলাম, তো ব্যাকে যাই, যাওয়ার পরে আপনারা দেখায় যে আমার ফেসবুক থেকে যে মেসেজটা দিয়েছে, তো সেই মেসেজটা আপনাদেরকে আমি পড়ায় শোনাবো যে ফেসবুক কর্তৃপক্ষ আমাকে কি মেসেজ দিছে। তো আপনারা চাইলেই মেসেজটা শুনতে পারবেন। তো আমি ইংলিশকে না পড়ে বাংলায় পড়ব। তো আপনার এখানে কি লেখছে রিলস ভিডিওতে, ফেসবুক কর্তৃপক্ষ আমাকে কি মেসেজ দিছে, আমি সম্পূর্ণ এখান থেকে বের হয়ে এলাম। বের হয়ে আসার পরে আমি ইংলিশ লেখাটা বাংলা করব, তো আমি সেখানে যাচ্ছি।
আমি আগে থেকেই কপি করে রাখছিলাম। এখানে লেখা আছে, হাই দেশ জনপথ, ফেসবুকের পক্ষ থেকে আপনাকে জানাই অভিনন্দন। আপনি এখন আপনার পেজের মাধ্যমে ইনকাম করতে পারছেন। পাশাপাশি কিছু তথ্য জানানো যায় যে এই পেজের সঙ্গে যুক্ত হতে পারবে যারা, তাদের পেজগুলো গ্রো হবে এবং এই পেজে ফলো এবং ইনভাইট দিয়ে পাশে থাকতে হবে তাহলেই।